তাহলে তোমাদের হতাশ হতে হবে না। তারপর আমরা চলে যাব Management Accounting. এই Management Accounting এও অনেকগুলো চ্যাপ্টার আমাদের করতে হয়, এখানেও তোমাদের একটু দ্বিধাদ্বন্দ্ব পড়তে হয়। তা আমি প্রিভিয়াস ইয়ারে দেখি তোমাদের, এই যে এখানে দেখো প্রথম চ্যাপ্টারটা থেকে চোদ্দ দশ চোদ্দ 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 এই বছর কিন্তু আসে নাই, দেখছো? তাহলে এখন পরের বছর যে আসবে কি আসবে না আমরা জানি, আমরা ধরে নিব পরের বছর আসবে এটা, কারণ এক বছর যেহেতু মিস করছে। তারপর দেখা গেল absorption costing and variable costing, প্রতি বছর এখান থেকে ম্যাথ আসে। অ্যাক্টিভিটি বেসড কস্টিং শুধুমাত্র এক বছর একটা ম্যাথ আসছে, আর কোনো ম্যাথ আসে না এটা থেকে, আর এই জন্য আমরা এটার উপর এত বেশি গুরুত্ব দেই না। কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, এটা থেকে প্রতি বছরই ম্যাথ আসে, প্রতি বছর, শুধু ষোলো সালে পার্ট সিতে আসে নাই, আর নাহলে প্রতি বছরে পার্ট সিতে ম্যাথ আসে। Relevant cost for decision making, accounting ডিপার্টমেন্টের জন্য এই চ্যাপ্টারটা খুবই কম গুরুত্বপূর্ণ, এটা তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। মাঝে মাঝে চার মার্কসের ম্যাথ আসে, দশ মার্কসের ম্যাথ তেমন একটা আসে না, কিন্তু এবছর আসতে পারে, কিন্তু তারপর আমরা ধরে নেই যে এটা আমরা অ্যাভয়েড করতে পারবো চাইলে। বাজেটারি এন্ড বাজেটারি কন্ট্রোলের মধ্যে cash budget, capital budget, sales budget and production budget. এখান থেকে দেখো সেলস বাজেট এবং প্রোডাকশন বাজেট চার মার্কসের একটা ম্যাথ আসছিল এক বছর, কত সালে? সতেরো সালে, এর মধ্যে আর কোনো ম্যাথ আসে নাই। তো এই সেলস বাজেট আর প্রোডাকশন বাজেটের যেহেতু এখান থেকে প্রশ্ন সেট হয় না, তাহলে এটাকে আমরা অ্যাভয়েড করতে পারি, এখানে কোনো আমার গুরুত্ব দেওয়া লাগবে না। কিন্তু ক্যাশ বাজেট আর ক্যাপিটাল বাজেটের মধ্যে ক্যাপিটাল বাজেট তোমাদের বেশি গুরুত্ব দিতে হবে, ক্যাশ বাজেট কম গুরুত্ব দিতে হবে। তারপর আছে ফ্লেক্সিবল বাজেট, স্ট্যান্ডার্ড কস্টিং। এখন এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন চ্যাপ্টারগুলো তোমাদের জন্য র্যাঙ্কিং করবো আমরা, সেই সেই র্যাঙ্কিংটা একটু আমরা দেখি এখানে, কেমন? এখানে দেখো এক নাম্বার আমরা রাখছি অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং, কোনোভাবে মিস করা যাবে না। দুই নাম্বারে আছে হচ্ছে আমাদের কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, তিন নাম্বারে হচ্ছে স্ট্যান্ডার্ড কস্টিং, তারপর হচ্ছে চার নম্বরে আমরা রাখছি cost estimation and cost concept. এই চারটা চ্যাপ্টার খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা কোনোভাবে এগুলো মিস করা যাবে না। তারপর তুমি পাঁচ নম্বর ক্লাসটা দেখবা, ফ্লেক্সিবল বাজেট দেখতে পারো, ছয় নম্বরের জন্য তুমি দেখতে পারো ক্যাপিটাল বাজেট, সাত নম্বরে দেখতে পারবা তুমি ক্যাশ বাজেট, আট নম্বরে গিয়ে relevant cost and decision making দেখতে পারো, নয় নম্বরে গিয়ে তুমি দেখতে পারো হচ্ছে এই যে প্রোডাকশন বাজেটটা নয় নম্বরে দেখতে পারো। তো এইভাবে যদি তুমি সিরিয়াল প্রস্তুতি নিতে পারো তাহলে আশা করি তোমার সমস্যাটা থাকবে না। এই ধারাবাহিকতায় তোমরা গুরুত্ব দিবা। তাহলে যেগুলো আমাদেরকে শুরুর দিকে র্যাঙ্কিং এর শুরুর দিকে আছে এক দুই তিন চার পাঁচ, ওগুলোর ডিটেলস তোমার দেখতে হবে। ডিটেলস মানে কি? মানে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন প্লাস বইয়ের ম্যাথ, এগুলো তোমাকে ভালো করে সমাধান করতে হবে। আর বাকি যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ অর্থাৎ ছয় সাত আট নাম্বার আছে, এগুলো যদি তুমি ডিটেলস দেখতেও না পারো, তুমি মিনিমাম এনইউতে প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেনগুলো সলভ করে যাবো অন্তত, তাহলে দেখা গেল তুমি ওই সাপোর্টিংটা ভালো পাবো পরীক্ষার হলে। এখানেও কিন্তু আমাদের প্রায় দেখা গেল দুইটা দুইটা তারপর তিনটা ম্যাথ আসতে দেখা যায় পার্ট সিতে, থিওরি আসতে দেখা যায়। তার মানে এখানেও কিন্তু থিওরি আসে Management Accounting এ। তাহলে এখানে পার্ট বিতে অন্তত দুইটা, পার্ট বিতে দুইটা, পার্ট সিতে দুইটা বা একটা থিওরি লেখার মতো প্রিপারেশন নিয়ে যেতে হবে তোমাকে। পার্ট বিতে দুইটা থিওরি, পার্ট সিতে একটা বা দুইটা থিওরি লেখার মতো প্রিপারেশন যদি নিয়ে যেতে পারো, আশা করি তোমার পরীক্ষা খুব ভালো হবে। অনেকে বলতে পারো স্যার আমি ম্যাথ পারলে দিব, তুমি ম্যাথ দাও পাঁচটা, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি অন্তত একটা বা দুইটা থিওরির প্রিপারেশন নিয়ে যাও, পরীক্ষার হলে প্রশ্ন যেমনই হোক না কেন তোমার বসে থাকতে হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? এই গেল আমাদের কি Management Accounting. এবার আমরা যাবো আরেকটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। এই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের মধ্যে আমাদের চ্যাপ্টার খুব কম।